জিন্দাবাদ। সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন জাতীয় তুহিন শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির সদস্য আবুল কালাম জিয়া, খালিশপুর আঞ্চলিক শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক দ্বয় মোহাম্মদ মোকসেদুল
তো ধরেন এটা একটা রাজনৈতিক পলিসি আপনি বন্ধ আছে, জুট মিলগুলো বন্ধ থাকাতেই বহু পরিবার নিঃস্ব হয়ে গেছে। সেখানে কিন্তু কোনো দোকানপাট কোনো সব বন্ধ, কি করে খাবে মানুষ?
ফারুক, মোহাম্মদ সাইদুল ইসলাম ও শ্রমিক দল। আমার নাম আবু দাউদ্দিন মোহাম্মদ। মিলগুলি চালু হলে মিল এলাকায় আবার কর্মচাঞ্চল্য ফিরে আসতো। উৎপাদন শুরু হলে পাটের চাহিদা বৃদ্ধি পেয়ে পাটের ন্যায্য মূল্য পাট চাষিরা ফেরত পেত। মিলের উৎপাদনের কারণে সরকারি বিভিন্ন সংস্থা তাদের প্রয়োজন মোতাবেক পাটের উৎপাদিত পণ্য ফেরত পেত। উৎপাদন পণ্য বিদেশি রপ্তানি করে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করে সমৃদ্ধশালী বাংলাদেশ উন্নয়নে সার্থক ভূমিকা রাখা সম্ভব হতো। এজন্য দরকার শুধুমাত্র সরকারি উদ্যোগে মিল চালু করার একটি ঘোষণা মাত্র। বর্তমান সমস্যাগুলো চিহ্নিত করে তার সঠিক সমাধান করা। সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, উদ্ভূত পরিস্থিতিতে আমাদের এই বক্তব্য আপনাদের সুলেখনির মাধ্যমে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের নিকট তুলে ধরে আমাদের জীবন জীবিকা অব্যাহত রাখার জন্য সচেষ্ট হবেন বলে আমরা আকুল আবেদন জানাচ্ছি।